আজ নিয়ে চলে এলাম বন্ধুরা পাট শাকের এক দুর্দান্ত রেসিপি। আর এই পাট শাকটা এইভাবে রান্না করলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই পাট শাকটা কিভাবে রান্না করেছি, পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকের দেখেই বুঝতে পারছো আজকে কি রান্না করব আমি। আজকের করব পাট শাকের রেসিপি করে তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি দুটো আলু কুচি করে নিয়েছি। আলুটাকে প্রথমে আমি ভেজে নেব, আর পাট শাকটাকে ভালো করে আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি আলুটাকে দিয়ে দেব। আলুটাকে আমি ভেজে নেব। এবারে আমি এর মধ্যে একটু লবণ দেব আর এক চিমটে হলুদ দেব। ভালো করে আলুটাকে আমি ভেজে নেব। এবারে আমি ওই তেলে পেঁয়াজ দিয়ে দেব। এইভাবে যদি পাট শাকটাকে রান্না করা হয় এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আলু দিয়ে পাট শাক রেসিপিটা খুব সুন্দরই হয়, খেতে ভালো হয়। বন্ধুরা একবার অন্তত খেয়ে দেখো, আমরা খেয়ে দেখেছি এই জন্য তোমাদেরকে বলছি, করে দেখাচ্ছি, একবার অন্তত করে দেখো। এবারে আমি এর মধ্যে রসুনটাও দিয়ে দিলাম। রসুনটা দিয়ে ভেজে নেব। এদিকে আমি কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম।
পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে আমি পাট শাকটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটা মিশিয়ে নেব। এদিকে আমি পরিমাণ মতো লবণ দেব। আর দেব হাফ টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো। আমি এটা 2 মিনিটের জন্য ঢেকে রান্না করব। আমি 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিলাম। এবারে আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব, যে আলুগুলো ভেজে রেখেছিলাম। এই আলু দিয়ে এই পাট শাকের ভাজাটা খুবই সুন্দর হয়। এবারে আমি হাফ টিস্পুন একটু মিষ্টি দিলাম। আমরা মিষ্টি শাকে মিষ্টি খাই, এই জন্য দিয়েছি। তোমরা নাও দিতে পারো, যারা মিষ্টি খাও না স্কিপ করে যাবে মিষ্টিটাকে। তো কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। এবার আমার পুরো সম্পূর্ণ পাট শাক ভাজাটা রেডি। এবারে আমি সার্ভিং বলে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। তো যে যেখান থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা দেখা শুরু করো। আর আমার এই রেসিপির ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায়, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে যেও। আর আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন এক রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, যদি আমার এই রেসিপির ভিডিওর কোনো অংশ তোমাদের মন ছুঁয়ে যায়। তো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি ভালো থেকো। আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে।